হজ থেকে যে সমস্ত যাত্রীরা আল্লাহর ঘর জিয়ারত করে আসছে, অল্প সময় তাদের সামনে কিছু কথা যেগুলো আমাদের সবাই শোনা দরকার, মনে রাখাও দরকার। আল্লাহর ঘরে যাইতে পারা এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়। ওই জায়গার মধ্যে আল্লাহ তাকেই যাওয়ার সুযোগ দান করেন যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন। এমন বহু কারগুজারি আমাদের সামনে আসছে, গেছে তো টাকার জোরে, কিন্তু কাবা শরীফ যেতে পারে নাই, কাবা শরীফ যেতে পারে নাই, অন্যদিকে ছুটে চলে গেছে, হয় কাজের জন্য পালাইছে। তুমি তারা বলছে, আরে তুমি উমরাটা করে যাও, তো দরকার নেই আমার। কেন দরকার নেই? এই কারণেই দরকার নেই। মানে আল্লাহ কপালে লিখে রাখে নাই। দুনিয়াতে অনেক অপরাধ কইরা গেছে হজ করার জন্য, এখন যেই ঘর থেকে বের হয় সেই দেখে ওই যে যাকে মারছিল সে তরবারি নিয়ে তারে মারতে আসতেছে, সে দৌড়ায় ঘরের ভিতরে এসে বসে পড়ে। সবাই হজ শেষ করে ফেলতেছে, উমরা সাহেব হজ করতেছে, এখন ভাই তুমি যাও না, আমি যাবো না, আমার বাইরে গেলে ভয় লাগে, আমার বাইরে গেলে ভয় লাগে। এই যে একটা কথা তার, কেন ভয় লাগে? এই কারণে ভয় লাগে। এই জন্য আমার দোস্ত, হজ করতে পারা অনেক বড় খুশকিসমতির বিষয়। আমরা যারা করি নাই, আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকি যে আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহর ঘর দেখা মাত্র যে ব্যক্তি যেই দোয়াটা করে জীবনের ফার্স্ট আল্লাহর ঘর দেখে, আল্লাহ তাআলা তার ওই দোয়াটাকে কবুল করেন। কত বরকতের কথা! আল্লাহর ঘরের দিকে তাকায় থাকলে রহমত নাযিল হতে থাকে, চোখের মধ্যে জ্যোতিও বাড়তে থাকে। কি সেই কালো গিলাফ, কি আছে ফুল বাগান আর কি আছে সৌন্দর্যের কিছু, কিন্তু এমন একটা ঘর বানাইছেন, ওটার দিকে তাকায় থাকলে এই যেন ভাল লাগে। মানুষ বসে বসে তাকায় রয়েছে, আল্লাহর ঘরের দিকে তাকায় রয়েছে। দুনিয়ার সব সুন্দরী সুন্দর সুন্দরীর চক্কর চলতে থাকে, কিন্তু অধিকাংশ মানুষের চোখ আল্লাহর ঘরের দিকেই লেগে থাকে। কোন সুন্দর ওই কালো ঘরের সৌন্দর্যকে আকৃষ্ট করতে পারে না। হ্যাঁ, হৃদয়ের মধ্যে যাদের ব্যাধি আছে অনেক বেশি, তাদের কথা তো ভিন্ন, সব জায়গায় তো সীমা লঙ্ঘনকারী মানুষ থাকে আমার দোস্ত। এই জন্য এই হজ যারা করে তাদের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করে আসলো, সে যেন তার এবং হজের মধ্যে ঝগড়াও করলো না, গালিগালাজ করলো না, গুনাহের কাজ করলো না, সে যেন এমন ভাবে দুনিয়ার মধ্যে ঘরের মধ্যে ফিরে আসলো যেমন নবজাতক সন্তান মায়ের পেট থেকে নিষ্পাপ ভূমিষ্ঠ হয়।
তো হাজিরা সাহেব দুনিয়ায় যারা আসছেন ফিরা, এরা সবাই গুনাহ থেকে মাফ হয়ে গেছে, এদের কোনো গুনাহ আর নাই। এখন কথা হলো, যদি কোনো কবিরা গুনাহ যেটা বান্দার হক সংশ্লিষ্ট থেকে থাকে, তার জিম্মাদারি ওটা তাড়াতাড়ি আদায় করে দেওয়া। গুনাহ তো মাফের ঘোষণা হয়ে গেছে, এখন জিনিসটা দিয়ে দিলেই মাফ হয়ে যাবে। এই জন্য বান্দার হক, কাউকে যদি কষ্ট দিয়ে থাকে, কারো টাকা পয়সা মেরে থাকে, তাহলে এটা আদায় করে দিতে হবে। এটা আল্লাহ ছাড়েন না। আল্লাহ নিজের হকের ব্যাপারে দুনিয়ায় কিছু বলেন না, কিন্তু বান্দার হক এটা আল্লাহ পাক একটু ছাড় দেন না। আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, আল্লাহকেই মানেন না, তবুও কিন্তু আল্লাহ আপনার দুনিয়াতে ধরবে না। কিন্তু আপনি সব করেন ঠিকই, আবার মানুষের কষ্ট দেন, মানুষের উপরে জুলুম করেন, অত্যাচার করেন, তাহলে এই শাস্তি আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন। এই জন্য বান্দার হক এটা মাফ হয় না। হাজি হজ করার কারণে আল্লাহ তো মাফ করে দিছে, কিন্তু যেন কানে কানে এটাও বলে দিছে, তোর কাছে যত মানুষ হক পায় সব যায় দিয়ে দিবি, আমি তোর সব গুনাহ মাফ করে দিলাম। মাফ করে দিছে, কিন্তু এটা বলেও দিছে কানে কানে যে তাড়াতাড়ি যায় দিয়ে দিতে হবে, না দিলে কিন্তু এই গুনাহ আবার ফেরত আসবে, সব মাফ হবে না। হজ উমরা করলে আল্লাহ তাআলা মাফ করে দেন। যেমন এক হাদিসের মধ্যে আসছে, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব কামা ইয়ানফিল কিরুল খাবাতাল হাদিদ। আল্লাহ নবী বলেন, তোমরা হজের পরে উমরা করো, হজের পরে উমরা করো, হজ উমরা লাগাতার করো। একটা হলো যে হজের সফরে প্রথমে আমরা উমরা করি, পরে হজ করি। আর এখানে বলতেছেন তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা, হজের পরে উমরা করো, হজ উমরা একের অপর আরেকটা করো, কেননা উভয়টা গুনাহ সমূহকে মাফ করে দেয়। কেমন ক্ষমা করে গুনাহকে, কেমন মুক্ত করে দেয়? যেমন কামারের দোকানে লোহাটাকে আগুনের মধ্যে ঢুকায় না, দেখছেন কামারের দোকান, লোহারে আগুনের মধ্যে দিয়া একটা হাপড় আছে, ওটাতে এরকম বাতাস ঢুকাইতে হবে ওটার ভিতরে। ফলে বাতাস ঢুকলে লোহার মধ্যে যত মরিচা থাকে, জং থাকে, ওটা একদম লাল হয়ে যায়, বাড়ি দেওয়া মাত্র সব দূর হয়ে যায়। আল্লাহ নবী বলেন, লোহার মধ্যে যেরকম ভাবে মরিচার ময়লা বলতে কিছু থাকে না, কামারের দোকানের ভাট্টির মতো, ঠিক তেমনি ভাবে হজ আর উমরা হলো আল্লাহর ভাট্টি। এই হজ উমরা করলে শরীরের আর কোনো গুনাই থাকে না। কেমন উদাহরণটা দিচ্ছেন? যেমন জ্বালা পোড়ায় সব মরিচা দূর করে দেয়, ঠিক তেমনি ভাবে হজ আর উমরা মানুষের জীবনের সমস্ত গুনাহকে দূর করে দেয়।
আর হজ্জে মাবরুর যদি হয়, তাহলে তার বদলা আল্লাহ জান্নাত দিবেন। হজ্জে মাবরুর কাকে বলে? যে হজের মধ্যে ঝগড়াঝাটি করা হয় নাই, কোনো ঝগড়া করা যাবে না, একদম ঘরের থেকে নিয়ে ফিরে আসা পর্যন্ত আর কোনো ঝগড়া হবে না, খারাপ কথাও বলবে না, কোনো অশ্লীল কাজ কর্ম করবে না। ছবি উঠানো ভালো কাজ না মন্দ কাজ? বলেন না ভাই। না, অন্য কোনো ছবি না, আমি যে তাওয়াফ করতেছিলাম ওইটাই শুধু উঠেছি। এই দেখেন আমি এই মুহূর্তে তাওয়াফে আছি, এটা ভালো কাজ না? সেটাও মন্দ কাজের অন্তর্ভুক্ত। অন্য কোনো নবীজির কাছে গিয়া সালাম পেশ করার ছবিটা শুধু উঠানো হয়েছে যে ভাই আমি এখন আশিক রসুল হিসাবে আমাদের নবীজির কবরের সামনে আছে, আপনারা একটা লাইক করেন, তাহলে এটা ভালো কাজ হবে না মন্দ কাজ হবে? ছবি টোটালি অযথা ছবি যেটা হবে সেটাই মন্দ কাজ হয়ে যাবে। এই একটা ছবির কারণে হজটা হজ্জে মাবরুর হয় না। তো যারা করে নাই তাদের হজ ইনশাআল্লাহ আশা করা যায় মাবরুর। আর যারা করছে আমরা তো আর জানি না, আল্লাহই তো জানেন। এখনো যদি কান্নাকাটি করে মাপ চায়, আল্লাহ যা করছি করছি, আর জীবনে করুন না, আরেকবার যাওয়ার তৌফিক দিলে একবার আপনারা দেখামু যে আসলে সে কাউরে দেখানোর জন্য যাই নাই, এমন প্রতিজ্ঞা যদি কেউ করে আজকে চোখের পানি ফেলে, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ মাফ করে দিবেন। কারণ আল্লাহ বড় মেহেরবান, মাফ করাকে তিনি ভালোবাসেন। এক হাদিসের মধ্যে আছে, আল হাজ্জু ইয়াশফাউ ফি আরবা'মিয়াতি আহলি বাইত। একজন হাজী যার হজ আল্লাহ কবুল করছে, এমন একজন হাজী তার পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্য থেকে 400 মানুষের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। অনেক বিশাল বড় একটা অফার। যদি খালি কোন রকম এই 30-40 দিনের প্যাকেজটার মধ্যে ঝগড়া, গুনাহ আর অবাধ্যতা বাদ দিয়ে চোখ বন্ধ করে খালি হজটা করে আসতে পারে, তাহলে 400 মানুষকে জাহান্নাম থেকে মুক্তি করবে সেদিন। এটা কি সাধারণ কথা মনে করি আমরা? 400 মানুষকে জাহান্নাম থেকে উঠে নেয়, কত বড় একটা বিষয়। হ্যাঁ আমার দোস্ত, দুনিয়ায় কারোর সাথে পরিচয় থাকলে কতটা উপকার হয়। সেদিন মানুষ খালি খুঁজবো হাজী সাহেব কই আছে, অমুক হাজী তমুক হাজী কোথায় আছে, আমার বন্ধু মানুষ, যদি আমাকে একটু দেখতো তাহলে তো আমাকে আজকে জাহান্নাম থেকে উঠায় দিতে পারতেন। কতটা দাম আল্লাহ তাআলা সত্যিকারের হাজী সাহেবকে আল্লাহ দান করবেন। আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না আবদান সাহহাহতু লাহু জিসমাহু ওয়া ওয়াসা'তু আলাইহি ফিল মাঈশা ইয়ামজি আলাইহি খামসাতু আওয়াম লা ইয়াফিদু ইলাইয়া লামাহরুম। ইবনে হিব্বান নামক কিতাবের 3704 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে বান্দাকে আমি সুস্থতা দান করেছি, অর্থের মধ্যে বরকত প্রাচুর্যতাও দিয়ে রাখছি, 5 বছর হয়ে গেল সে আমার কাছে আসলো না, হজ করতে আসলো না, আসলে সে বঞ্চিত। তিনি হাদিসের দ্বারা বোঝা যায় অন্তত পক্ষে কত কত বছর পরে, 5 বছর পর পর হইল আল্লাহর ঘরে যাওয়া উচিত। কত বছর পর একবার? 5 বছর পর পর আল্লাহর ঘরে। যাদেরকে আল্লাহ সুস্থ রাখছেন এবং সম্পদ দান করছেন তাদের উচিত প্রতি 5 বছর পরে পরে একবার হইলেও আল্লাহর ঘরে যাওয়া। জীবনে একবার হজ করা ফরজ, কিন্তু 5 বছর পর পর হজ করার কথা স্বয়ং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন। আল্লাহই বলেন যদি সে না আসলো সে সে বঞ্চিত। এত টাকা পয়সা দিছি তারপর আসে না কেন? এই জন্য আমার দুস্থ আমার ভাইরা যারা হজ থেকে আসছেন, এরা একটা নতুন রূহ নিয়ে আসছেন, নতুন জীবন নিয়ে আসছেন। এই নতুন জীবনটাকে হেফাজত করা চাই। কেন? এই জীবনটা কোনো গুনাহ নাই, এই জীবনটা আল্লাহর প্রিয়, এই জীবনটা 400 মানুষের সুপারিশ করার মতো একটা ক্ষমতা সম্পন্ন। এখন শয়তান কি, ওর এক নম্বরের টার্গেট হাজির হজ ছুটাইতে হবে আমাকে। হাজির হজ কি করতে হবে? ছুটায় ফেলবো আমি। কেমনে হাজির হজ ছুটায় দেবো? হাজি তো হজ করে আসছে, এখন এলাকার লোকজন হাজি সাহেব না ডাকলে চেতে যায়, বেটা হজ করে আসছি, হাজি সাহেব বলতে পারোস না, লেখ এখানে আলহাজ লেখ বড় করে। শয়তান কয় সাবাস, হজ গেছে গা, হজ গেছে গা। তাইলে এই যে একটা মেজাজ, এটা আমার ভিতরে থাকতে পারে যে আমার কেন মানুষ মুফতি সাহেব মাওলানা সাহেব বলে না, এটা যদি আমার ভিতরে আসে তো আমারও শয়তান খাইছে। এটা যদি হাজি সাহেবের মধ্যে আসে হাজি সাহেবকে খাইছে, এটা যদি মাওলানা সাহেবের ভিতরে আসে মাওলানা সাহেবকে খাইছে, এটা যদি পীর সাহেবের ভিতরে আসে পীরকে মানুষ খাইছে, এটা যদি তবলিগওয়ালার ভিতরে আসে তো তবলিগওয়ালারে খাইছে। যার ভিতরে এই নেশাটা আসবে, আমাকে কেন বলে না, আমাকে কেন ডাকে না, শয়তান বলছে আমি তো এটাই চাইছিলাম, সুতরাং আমি সাকসেস, তুমি আনসাকসেস হয়ে গেছো। আমাদের এক হুজুর গল্প শোনাইতেন, হয়তো গল্প আগেও বলা হয়েছে। এক হাজী সাহেব হজ করে আসছে, তারা কেউ হাজি ডাকে না। এক হাজী সাহেব হজ করে আসে, তাকে কেউ হাজি ডাকে না। তিনি চিন্তা করছে আগামীতে হজে গিয়া এমন একটা কাজ করবো, সারা বাংলাদেশ না সারা পৃথিবীতে মানুষ আমার হাজি বলবে। কি করতে হবে? আল্লাহ জানে সত্য না মিথ্যা হুজুর শুনাইছেন। এই বেচারা হাজী সাহেব গিয়ে কি করছে, জমজম কূপের মধ্যে পেশাব করে দিছে। এখন তো পুরা তাবুতে তাবুতে আলোচনা শুরু হয়ে গেছে। আরে শুনছো কি, কারো তো জমজম কূপের মধ্যে পেশাব করে দিছে। ও সর্বনাশ, সর্বনাশ, এটা কোন হাজি লইছে? মুতরা হাজি। কি হাজি এটা? মুতরা হাজি। এখন দেশের মধ্যে এসে সবাই ডাকতেছে তো মুতরা হাজি, মুতরা হাজি। কোন হাজি? তো মুতরা হাজি। একজনের তো ছেলে পেলে, আব্বা তুমি কি কামটা করলা? লোকজনে তো মুতরা হাজি করে, রাখ হাজি কয়নি, শেষে তো হাজি কয়, কোথায় চলবো? মুতরা হাজি কোক আর যেটাই কোক, হাজি তো তাইলেই চলবে। এই হলো কথাটা। আরেকটা জিনিস দেখেন, আমাদের আব্দুল হাই সাহেব হুজুর দামাত বরকাত, এটা মদিনা হুজুর বলতেন। আরেকজন আব্দুল হাই সাহেব হুজুর দামাত বরকাত, অনেক বড় আল্লাহ বুজুর্গ মানুষ, উনি বলতেন এক কথা যে কিভাবে হজটা শয়তান বাতিল করে। তো ঘরে মেহমান আসছে, তো বাবা ছেলেকে, এই আমার দ্বিতীয়বার হজের সুন্দর জায়নামাজটা তোমার চাচারে বসতে দেবে। শোনাইলো যে দ্বিতীয়বার হজ করে সুন্দর জায়নামাজ নিয়ে আসছে। আমার দ্বিতীয়বারের হজের যে সুন্দর জায়নামাজটা আনছিলাম, মানে প্রথমবারের জায়নামাজ না, দ্বিতীয়বার। এই যে একটা বিষয় থাকতে পারে আমাদের মধ্যে, এইভাবে শয়তান আমাদেরকে শেষ করে দেয় যে আমি যখন পঞ্চমবার হজে গেছিলাম তো এটা হয়েছিল, তো বুঝাইতে হলো ওনার হজ কতবার হয়েছে? পাঁচবার হয়েছে। এই যে শয়তান কোন কথা দিয়া আমার আপনার এবাদতটা নষ্ট করে দেয়, এটা তো শয়তান আমার আপনার পিছনে তো লেগেই থাকে। কিভাবে হাজির হজ বাতিল করব, কিভাবে মৌলভী সাহেবের মৌলভীগিরি বাতিল করে দিব, কিভাবে কার যা আছে সব ধ্বংস করে দেওয়ার জন্য শয়তান সদা তৎপর। এই জন্য আমার দোস্ত, আমাদেরকে অতন্ত্র প্রহরী হয়ে থাকতে হবে, যেন শয়তান আমাদেরকে কোনোভাবেই ধোঁকা না দিতে পারে। এবার এরকম যাই আসবে, মনের মধ্যে দেখবেন এই কাজটার ক্ষেত্রে আমার মনে সাক্ষী দিবে যে আমার এখানে উদ্দেশ্যটা খারাপ, আমি যে দুইবার হজ করছি এটা আমি বুঝাইতে চাইতেছি, তাইলে আল্লাহর হস্তে মনটাকে শোনা দেন না, আমি আর এটা বলবো না। এবং বলার পর যদি অনুভূতি আসে যে হায় হায় এটা বললে তো আমি আমার হজ উমরা সব নষ্ট করছি, তখন আল্লাহর কাছে মাফ করে, আল্লাহ আমি এটা ইচ্ছা করে বলি নাই, ভুলে এসে গেছে মুখ দিয়া, আমি আর জীবনে কারো কাছে এটা বলতে যাবো না, আপনি দয়া করে আমাকে মাফ করে দেন। এইভাবে যদি আমরা নিজেকে একটু তৈরি করে নেই, ইনশাআল্লাহ আমাদের কোন ইবাদত শয়তান নষ্ট করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করেন। আমাদের সবার ইবাদত বন্দেগীগুলোকে আল্লাহ পাক হেফাজত করেন। আজ বড় ফিতনার যুগে আমরা পড়ে গেছি, চতুর্দিকে নানান ফিতনা, নানান ফিতনা। আমার ভাই দোস্ত, এই ফিতনা থেকে জরুর আমাদের বেঁচে থাকা দরকার, জরুর আমাদের বেঁচে থাকা দরকার। নিজে ইমানের উপর চলবো, আরেক ভাইকে ইমানের উপর ডাকবো, আল্লাহর ঘরের মুসল্লি বাড়াইতে চেষ্টা করব, দিন নিজে মানবো, অন্যদেরকে দিন মানাইতে চেষ্টা করব, বাস ফিতনা থেকে দূরে থাকার চেষ্টা করব, কোন ধরনের ফিতনার ভিতরে অংশগ্রহণ করব না, যথাসাধ্য বেঁচে থাকতে চেষ্টা করব। কারণ হাদিস শরীফের মধ্যে আছে, শেষ যুগে চরম ফিতনা বিরাজমান হবে, যেই ফিতনার দিকে মুখ তুলে তাকাবে ফিতনা তাকে গ্রাস করে নেবে। এজন্য আমরা নিজের ঈমান হেফাজতের জন্য হক্কানি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রেখে দিন ঈমান দিন ইসলাম যাপন করতে চেষ্টা করি। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে তৌফিক দান করেন। আমার দোস্ত, আমার ভাইরা, আপনারা আগে কাঁদছিলেন আল্লাহর কাছে শান্তি চাই, আল্লাহ তাআলা কান্নাকে কবুল করে শান্তি দান করছে। যে চোখের পানির বিনিময়ে আল্লাহ আপনাকে আমাকে শান্তির ব্যবস্থা করে দিবে, ওই চোখের পানি ছেড়ে দেওয়া ঠিক না, ওই চোখের পানিকে ধরে রাখা উচিত। বর্ণিত আছে, মুসা আলাইহিস সালাম একবার তুর পাহাড়ে যাইতেছিলেন, মাঝখানে মুসা আলাইহিস সালাম দেখলেন কয়েকটা পাথর কান্না করতেছে। আল্লাহ নবী মুসা জিজ্ঞেস করলেন, কি ব্যাপার পাথর, তোমরা কাঁদতেছ? পাথররা উত্তর দিল, নবী, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের লাকড়ি বানাইবেন, এই জন্য আমরা কাঁদতেছি। আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আচ্ছা ইনশাআল্লাহ আমি তোমাদের ব্যাপারে আল্লাহর সাথে কথা বলবো। তুর পাহাড়ে কথা বললেন, কথা শেষ করে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ নবী বললেন, আল্লাহ একটা পাথর আপনার ভয়ে কাঁদতেছে, ওই পাথরগুলো আমার কাছে বলছে জাহান্নামের লাকড়ি বানাইবেন আপনি পাথর দিয়া। কোরআনুল কারীমে এটা আছে, আল্লাহ তাআলা পাথরগুলোকে জাহান্নামের লাকড়ি বানাবেন, এই কারণে কাঁদছে, আপনাদেরকে একটু মাফ করে দেন। তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দিয়ে এই সংবাদ পাঠায় দিলেন যে মুসা, পাথরদেরকে বলে দিও, ওই পাথরগুলোকে যারা কাঁদছে যে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম, তাদেরকে আমি জাহান্নামে দিব না। তো আল্লাহর খবর পাথরদেরকে শোনায় দিয়া আল্লাহ নবী শোনাইছেন, তারা খুব খুশি হয়েছে, আল্লাহ নবী চলে গেছে। আবার বেশ কিছুদিন পরে যখন তুর পাহাড়ে যাচ্ছিলেন, দেখলেন আবার কান্না করতেছে। এবার মুসা নবী ডাক দিয়া বলেন, এই পাথর তোমরা কান্না করতেছো কেন? পাথরগুলো উত্তর দিল, নবী, আপনি আল্লাহর কাছে আমাদের ব্যাপারে সুপারিশ করে আনছেন, আমাদের কান্না দেখে আপনার মায়া লাগছে, আল্লাহর মায়া লাগছে, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিছে, জাহান্নামে দিবেন না বলে দিছে, এখন কাঁদতেছি এই কথা শুকরিয়া আদায় করতে গিয়া আল্লাহ দয়া করে আমাদেরকে চোখের পানির বদৌলতে মুক্তি দিয়ে দিয়েছেন, আর আমরা এই আনন্দে এখন কান্নাকাটি করতেছি, শুকরিয়া কান্নাকাটি করতেছি। এই জন্য আমার দোস্ত, চোখের পানি হার হালতে দামে, যে কোনো ভাবে হোক আল্লাহর সামনে যদি আল্লাহর ভয়ে কেউ চোখের পানি ছাড়তে পারে, আল্লাহ তাআলা তার জিন্দেগিকে অন্যরকম বানায়। এই জন্য খুব ইখলাসের সাথে দরুদ শরীফ করে দেওয়া। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দেন। আল্লাহ আপনার হুকুম মাননেওয়ালা জিন্দেগি আমাদেরকে দান করেন। আপনার হাবিবের তরিকার উপর চলনে ওয়ালা জিন্দেগি আমাদেরকে নসিব করেন। আয় আল্লাহ মুশকিলাতকে আসান করে দেন, পেরেশানিকে দূর করে দেন। আয় আল্লাহ সমস্ত ঝামেলাকে দূর করে দেন। আয় আল্লাহ আপনি মুসলমানদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ অভাবগ্রস্ত মুসলমান অভাব দূর করে দেন, বিপদগ্রস্ত মুসলমানদের বিপদ দূর করে দেন, অসুস্থ বিমারি মুসলমানকে সুস্থ সেবা দান করেন, ঋণগ্রস্ত মুসলমানের ঋণ পরিশোধ করে দেন, নির্যাতিত মুসলমানদেরকে সাহায্য করেন। আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করেন। আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করেন। আয় আল্লাহ এদেরকে জালেম ইহুদিদের হাত থেকে রক্ষা করেন। আয় আল্লাহ জালেম ইহুদিদের হাত থেকে এদেরকে মুক্তি দান করেন। আয় আল্লাহ তামাম ইহুদির মুসলমানদেরকে ফিলিস্তিনের সাহায্যে চলে আসার তৌফিক দান করেন, ফিলিস্তিনের সাহায্যে যাওয়ার তৌফিক দান করেন, ফিলিস্তিনের পক্ষে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ আপনি মুসলমানদেরকে মাফ করে দেন।
হ্যাঁ আল্লাহ, মুসলমানদের জিন্দেগিকে আপনার বন্দেগী তারা সাজায় দেন। আয় কারীম, আয় জাল জালাল ইকরাম, আয় কারীম, আয় জাল জালাল ইকরাম, আমাদের বাংলাদেশের উপর রহমত নাযিল করেন। আয় আল্লাহ, বাংলাদেশের উপর রহমত নাযিল করেন। আয় আল্লাহ, বাংলাদেশের উপর রহমত নাযিল করেন। আয় আল্লাহ, আপনার দ্বীনের এক উর্বর জমি বানায় দেন। আপনার দ্বীন পরিপূর্ণভাবে বাস্তবায়ন হয় ওই ব্যবস্থা আপনি করে দেন। اللهم لا تسلط علينا من لا يخافك ولا يرحمنا। এ আল্লাহ, আপনি মেহেরবানি করেন আমাদের উপরে এমন মানুষদেরকে শাসক নিযুক্ত করেন যারা আপনাকে ভয় করে, আমাদেরকে মহাব্বত করে। আয় আল্লাহ, এমন মানুষদেরকে আপনি শাসক হিসেবে নিযুক্ত করেন যারা আপনাকে ভয় করে, আমাদেরকে মহাব্বত করে। আয় আল্লাহ, ইসলামের পক্ষের শাসক নিযুক্ত করে দেন। আয় আল্লাহ, কোরআনের পক্ষের শাসক নিযুক্ত করে দেন। আয় আল্লাহ, আমাদের দেশের ছাত্র ছাত্রীরা, আয় আল্লাহ, তারা জীবন দিয়া, আয় আল্লাহ, পরিবর্তন আনার চেষ্টা করছে। আয় আল্লাহ, ইনসাফের পক্ষে পরিবর্তন আইনা দেন, ন্যায়ের পক্ষে পরিবর্তন আইনা দেন। আয় আল্লাহ, জুলুমবাজিকে খতম করে দেন। আয় আল্লাহ, ন্যায় আপনি প্রতিষ্ঠা করে দেন। আয় আল্লাহর জন্য আমাদেরকে আপনি সাহায্য সহযোগিতা করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এদেশের র্যাব, এদেশের পুলিশ, এদেশের আর্মি, বিডিআর, এই সমস্ত তারা আছে আল্লাহ, এদের মধ্যে যারা ভালো তাদের যেন কোনো বিপদের মধ্যে না পড়ে। আয় আল্লাহ, এদের সবাইকে আপনি নিরাপত্তা দান করেন। আয় আল্লাহ, দেশের আইন শৃঙ্খলা ব্যাহত হইতেছে। আয় আল্লাহ, রাত্রে পাহারাদারি না দেওয়ার কারণে দুষ্ট লোকেরা দুষ্টামি শুরু করে দিছে। আয় আল্লাহ, ওদের দুষ্টামি থেকে দেশবাসীকে রক্ষা করেন। আয় আল্লাহ, ওদের দুষ্টামি থেকে দেশবাসীকে রক্ষা করেন। আয় আল্লাহ, ওদেরকে কুকর্ম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এদেরকে হেদায়েত নসিব করেন, এদেরকে হেদায়েত নসিব করেন। এদের কপালে হেদায়েত না থাকলে এদেরকে আল্লাহ ধরার তৌফিক দিয়ে দেন, এদেরকে পাকড়াও করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, অশান্তি সৃষ্টিকারী যারাই যেখানে অশান্তি সৃষ্টি করতেছে, হয় আপনি হেদায়েত দেন না আপনি পাকড়াও করে দেন, হয় হেদায়েত দেন না পাকড়াও করে দেন। আল্লাহ, এদের ভিতরে ভয় সঞ্চার করে দেন, ভয় সঞ্চার করে দেন, ভয় সঞ্চার করে দেন। দেশবাসীকে নিরাপদের সাথে থাকবার তৌফিক দান করেন, আমলে আখলাকে উন্নতি লাভ করার তৌফিক দান করেন। আল্লাহ, আপনি আমাদেরকে যাদেরকে আল্লাহ দ্বীনের খেদমতের দায়িত্বে বসায় দিয়েছেন, আল্লাহ, হকের সাথে দ্বীনের কাজ করার তৌফিক দান করেন। যেভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে দ্বীনের কাজ করা শিখাইছিলেন, সমস্ত পৃথিবীর আলেম ওলামা দিনদাররা যেন আল্লাহ দ্বীনের জন্য ওইভাবে কাজ করতে পারে, আপনি সেই তৌফিক দিয়ে দেন। উম্মতেরই খারাপি, উম্মতেরই অধপতন, সবটাই আমাদের ব্যর্থতা।
আপনার পক্ষ থেকে হেদায়েতের হাওয়া চালু করে দেন, ঘরে ঘরে হেদায়েত দিয়ে দেন, পরিবারে হেদায়েত দিয়ে দেন, সবাইকে আপনি আপনার ওলি বানিয়ে দেন। দুনিয়ার সব তন্ত্র মন্ত্র বাদ দিয়ে কোরআনের দিকে যেন সবাই আসে পড়ে, ওইভাবে কাজ করার জন্য আপনি আল্লাহ আপনার বান্দাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ, আপনি যারা হজ থেকে আসছে তাদের সবার হজকে কবুল এবং মঞ্জুর করেন। যে ফাজাইলের কথা শোনা হইল সেগুলো ফজিলত নসিব করেন। আয় আল্লাহ, হজের পরে উমরা করার তৌফিক দেন। আয় আল্লাহ, 5 বছরে 5 বছরে হজ করার তৌফিক দেন। আয় আল্লাহ, যারা এখনো যায় নাই, এই সমস্ত ভাইদেরকে যাওয়ার পথ আপনি করে দেন। আল্লাহ, আপনি পথ করে দেন। অনেক পয়সা লাগে, আপনি এগুলোকে সহজ করে দেন, সহজ করে দেন, সহজ করে দেন। আয় আল্লাহ, যার মনে যে নেক মাকসাদের জন্য দোয়া করতেছেন, সবার মনের নেক মাকসাদকে পুরা করেন, সবার দোয়াকে কবুল করেন, সবার দোয়াকে কবুল করেন। ربنا تقبل منا، صلى الله على النبي الكريم برحمتك يا أرحم.